আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা ইমাম নববীর চল্লিশ হাদিস সিরিজের আজকের আমাদের নতুন আরেকটি হাদিসে। দর্শক, আমরা প্রতি দার্সেই চেষ্টা করছি ইমাম নববী রাহিমাহুল্লাহ তার রচিত কিতাব থেকে একটি করে হাদিস পাঠ করবার এবং আপনাদের উদ্দেশ্যে আমরা প্রথমে হাদিসটি পড়ি এবং এরপরে হাদিসের সংক্ষিপ্ত অনুবাদ আপনাদের সামনে তুলে ধরি এবং প্রয়োজনীয় ব্যাখ্যা বা শরাহ আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আমাদের দার্সগুলো থেকে আপনারা উপকৃত হচ্ছেন। আপনাদের যে কোনো মতামত বা পরামর্শ আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আজকে আমরা ষোলো নম্বর হাদিস দেখব ইনশাআল্লাহ। এই হাদিসের বিষয়বস্তু হচ্ছে রাগ সম্পর্কে বা আমাদের ক্রোধ সম্পর্কে। হাদিসটি আমরা পাঠ করছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসিনি ক্বালা লা তাগদাব ফারাদ্দাদা মিরারান ক্বালা লা তাগদাব। হাদিসটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, ছয় হাজার একশো ষোলো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, একজন ব্যক্তি নবীজির কাছে আসলেন এবং আসার পরে তাকে বললেন, আওসিনি, হে নবী আপনি আমাকে উপদেশ দিন বা ওসিয়ত করুন। ক্বালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না বা ক্রোধ ক্রোধান্বিত হয়েও না। ফারাদ্দাদা মিরারান, এই আগন্তুক ব্যক্তিটি বারবার একই প্রশ্ন করতে থাকলো, অর্থাৎ নবীজিকে তিনি প্রশ্ন করতে লাগলেন, আওসিনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে উপদেশ দিন, আমাকে ওসিয়ত করুন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন লা তাগদাব, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই উত্তরই বারবার দিলেন যে লা তাগদাব, তুমি রাগ করো না অথবা তুমি ক্রোধান্বিত হয়েও না। দর্শক, আমরা জানি রাগ বা ক্রোধ এগুলো আমাদের স্বভাবজাত স্বভাবের অংশ, অর্থাৎ এই রাগ করার স্বভাব এটা আমাদের প্রত্যেকেরই কম বেশি আছে। কিন্তু রাগের ফলে আমরা আসলে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হই। অনেক সময় রাগের বশে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি বা এমন কোনো ক্ষতি করে ফেলি যেটার আমরা ভুল পরবর্তীতে আমরা বুঝতে পারি। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লা তাগদাব, রাগ করো না, এখানে মূলত তিনি বুঝিয়েছেন যে রাগ কম বেশি সবারই আছে, কিন্তু রাগের যে সকল মাধ্যম, অর্থাৎ যে বিষয়গুলোর মাধ্যমে আমাদের রাগ চলে আসে বা রাগের দিকে আমরা ধাবিত হই, সেই বিষয়গুলো থেকে আমাদের দূরে থাকতে হবে, যাতে করে আমরা কোনোভাবেই রাগান্বিত না হয়ে পড়ি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে মুমিনদের বিভিন্ন গুণাবলী বলতে গিয়ে তিনি ইরশাদ করেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা। যারা মুমিন তারা তাদের সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থাতেই আল্লাহর পথে তারা বেশি বেশি দান সাদাকা করবে। দ্বিতীয়ত ওয়াল কাযিমিনাল গায়যা, অর্থাৎ তারা নিজেদের রাগকে কন্ট্রোল করবে, রাগকে সংবরণ করবে। এরপরে ইরশাদ করেছেন ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষদেরকে ক্ষমা করে দেবে। অর্থাৎ আমরা কিন্তু রাগ হলে অনেক সময় আমরা স্বাভাবিক ক্ষমার গুণটাও ভুলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবেই বলেছেন যে যারা অন্যকে, যারা রাগকে সংবরণ করবে এবং অন্যকে ক্ষমা করতে শিখবে বা অন্যকে ক্ষমা করবে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, তারা সৎকর্মশীল হিসেবে বিবেচিত হবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎকর্মশীল বান্দাদেরকে ভালোবাসেন। আমরা হাদিস আরেকটি হাদিসে দেখি, সহিহ বুখারীর হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা শাদীদু বিসসুরআ ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। প্রকৃত বীরত্ব, অর্থাৎ আমরা অনেক সময় নিজেদেরকে নিয়ে গর্ববোধ করি বা নিজেদের বিভিন্ন বীরত্বের বিষয়গুলো সামনে এনে আমরা ক্রেডিট নেবার চেষ্টা করি, কিন্তু আসলেই প্রকৃত বীরত্বের বহিঃপ্রকাশ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রকৃত বীরত্ব হলো এটা শরীরের কোনো শক্তি সামর্থ্য এর উপর নির্ভর করে না, বরং প্রকৃত বীরত্ব সেটাই যখন মানুষ রাগের সময় তার নিজের রাগকে সে কন্ট্রোল করতে পারে, তার নিজের উপর আল্লাযী ইয়ামলিকু নাফসাহু, নিজের উপর তার পূর্ণ মাত্রা কন্ট্রোল রয়েছে যে কোনো সময় সে রাগকে প্রশমিত করতে পারে, রাগকে সংবরণ করতে পারে। আমরা আরেকটি হাদিসে দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, ইদা গদিবা আহাদুকুম ওয়া হুয়া কায়েম, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তির রাগ চলে আসবে বা রাগ তাকে প্রভাবিত করবে, রাগান্বিত হবে এবং সে যদি অবস্থা দাঁড়িয়ে থাকে, ফালিয়াজলিস, সে যেন বসে পড়ে। অর্থাৎ বসা থেকে আমরা দাঁড়িয়ে থেকে বসে যাওয়ার মাধ্যমে আমাদের রাগকে আমরা কন্ট্রোল করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা তার জন্য ভালো যদি এর মাধ্যমেই তার রাগ প্রশমিত হয়ে যায় বা রাগ দূর হয়ে যায়। যদি এতেও কাজ না হয়, ওয়া ইল্লা ফালিয়াত্তাজি, সে যেন শুয়ে পড়ে। আমরা আর অন্য হাদিসে দেখি রাগ হলে অজুর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং আমরা এই রাগ থেকে যদি দূরে থাকতে চাই তাহলে এর মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে আমরা লাভবান হতে পারি। দর্শক, আমরা আমাদের রাগের মাধ্যমে আমাদের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলি, আমরা অনেক সময় কঠিন বা খারাপ সিদ্ধান্ত নিয়ে ফেলি, রাগের মাধ্যমে আমরা অনেক সময় অন্যকে কষ্ট দিয়ে ফেলি, যেটা আসলে পরবর্তীতে এই ক্ষতির মুখোমুখি আমরা নিজেরাই হই। সুতরাং আসুন আমরা নিজেদের রাগকে কন্ট্রোল করবার চেষ্টা করি, এই খারাপ গুণটি থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই পদ্ধতিও শিখিয়ে দিয়েছেন এবং এর যে রিওয়ার্ডস রয়েছে সেটাও আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাগ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা আজকের দার্সটি এই পর্যন্তই রাখছি ইনশাআল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেবার চেষ্টা করব। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।